১ থেকে ১.৫ ফিটের গাছে ঝুলছে বড় সাইজের ৩ থেকে ৪টি ক্যাপসিকাম। গাঢ় সবুজ গাছ লাগানো হয়েছে সারি করে। চোখ জোড়ানো সেই ক্যাপসিকামের ক্ষেত সুমন মিয়ার। জীবিকার তাগিদে একসময় গার্মেন্টসে চাকরি করতেন নীলফামারীর কিশোরগঞ্জের সুমন মিয়া। তবে চার দেয়ালের অফিস তাকে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছিল। তা থেকে মুক্তি পেতেই চাকরি ছেড়ে সবুজ ক্ষেতে তিনি খুঁজে নিয়েছেন সাফল্যের ঠিকানা। স্বপ্ন বাস্তবায়নে চাকরি ছেড়ে আজ তিনি স্মার্ট কৃষি উদ্যোক্তা। নীলফামারীর সমতল জনপদের কৃষিতে প্রথমবারের মতো ভিনদেশি ক্যাপসিকাম চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। ইউটিউব ও ফেসবুক ভিডিওর অনুপ্রেরণায় ভিনদেশি বৈচিত্র্যময় সবুজ ও হলুদ রঙের ক্যাপসিকাম চাষে সফলতার স্বপ্ন বুনছেন তিনি। সরেজমিনে দেখা গেছে, বাড়ির পাশে ২৪% জমিতে মালচিং ও জৈব বালাইনাশক পদ্ধতিতে চাষাবাদ করছেন উচ্চফলনশীল বিভিন্ন জাতের ক্যাপসিকাম। আর ক্ষেতের চারদিকে নেটজাল দিয়ে ঘিরে তার মাঝখানে সারি সারি বেডে নির্দিষ্ট দূরত্বে এ ক্যাপসিকাম চাষ করা হচ্ছে। তরুণ উদ্যোক্তা সুমন মিয়া জানান, গতানুগতিক ফসল চাষে তেমন মুনাফা ঘরে উঠছিল না। ফলে ফসলের বিচিত্র আনার পাশাপাশি কম খরচে ভালো মুনাফার আশায় ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে ক্যাপসিকাম চাষে উদ্যোগী হন তিনি।
বিগত 24 বছর জব করার পরে আমি দেখতেছি আমার ওই গার্মেন্টস চাকরি করি ওই কোনো রকম চলি খাওয়া আর কি এরকম হয়। তা আমি চিন্তা করলাম আমার নিজস্ব যেহেতু জমি আছে আমার বাড়ির পাশে, যদি আমি স্মার্ট পদ্ধতিতে যদি কিছু চাষবাস করি সেটাতে যে লাভবান বেশি হওয়া যাবে। তা আল্লাহর রহমতে এখন আমি প্রতি মাসেই আমি ওখানে 25 থেকে 30 হাজার টাকা পাইতাম। আমি কৃষিতে আসি প্রতি মাসে 40-50 হাজার টাকা আমার আসে।
সুমনের ভাই জানালেন, বগুড়ার এগ্রোওয়ান লিমিটেডের সঙ্গে যোগাযোগ করে টাইগার ইউনাইটেড সিডের পাওয়ার ও মারিয়া জাতের ২,৪০০ চারা সংগ্রহ করে ২৪% জমিতে মালচিং পদ্ধতিতে চাষাবাদ শুরু করেন তারা। প্রতিটি চারা কিনেছেন ৬০ টাকা দরে। ওই পরিমাণ জমিতে চারা, মালচিং পেপার সহ অন্যান্য আনুষঙ্গিক খরচ হয়েছে ৪০,০০০ টাকার মতো।
শশা তো আবাদ করছে, মোটামুটি ভালোই আবাদ করছিল। মানুষ দেখি যায় সবাই, ওই রাস্তাত গাড়ি খাড়া করে আসি দেখি যাইছে, বলছে মোটামুটি তো ভালো পর্যায়ে দেখেছি, মোটামুটি বেচাল। তারপরে কি করলে, তরমুজ আবাদ করল, ওই ছোটো ছোটো তরমুজ 2 কেজি 3 কেজি। পরে ওখানেও শেষ করে দিলে ভাইরাস, পরে ওখানেও তার উত্তরের পাইল না। পরে এইটা পরে ওই সবাই এসেছে আর দেখেছে, বলছে এটা ফির কিরে।
এখন লাভবান কিছুটা হয়েছে, যদি সঠিক জায়গা যদি পড়িলে হয় তাহলে লাভবান হইতো। আরও জমি আছে বেশি, মোটামুটি দুই একজনের মাটি আছে, 2-2.5 জন, আরও আই ধরো এইগুলা মার্জিন লাগাইছে, ওটাও আবাদ করবে।
স্থানীয় বাজার সৃষ্টি না হওয়ায় জেলার বাণিজ্যিক শহর সৈয়দপুরে প্রতি কেজি ক্যাপসিকাম বিক্রি করা হচ্ছে ১৮০ থেকে ২০০ টাকায়।
চাচা যে মনে করেন যে আবাদগুলো করছে, এখন তো দেখা যাচ্ছে যে অন্য অন্য আবাদের থাকি ভালোই দেখা যাচ্ছে। চাচা মানে ভালো উপকৃত বর্তমান হয়েছে।
সুমনের উদ্ভাবনী উদ্যোগ শুধু নিজের স্বপ্ন পূরণ করছে তা নয়, বরং পুরো এলাকার কৃষি সম্প্রসারণের নতুন দিক খুলেছে। তার সফলতা দেখে নীলফামারীর অনেক যুবকই এখন শুধু চাকরির জন্য নয়, কৃষি উদ্ভাবনের মাধ্যমেও জীবিকা নিশ্চিত করতে উৎসাহ পাচ্ছেন। তারা ক্যাপসিকাম চাষে নানা পরামর্শের জন্য সাহায্য নিচ্ছেন সুমনের। উপজেলা কৃষি কর্মকর্তা জানান, বিশ্বজুড়ে ক্যাপসিকাম চাষ হলেও এখন বাংলাদেশের ভোক্তার কাছে এ সবজির দিন দিন জনপ্রিয়তা বাড়ছে। তরুণ কৃষি উদ্যোক্তা সুমনকে নানা বিষয়ে পরামর্শ দেয়া হচ্ছে।
ক্যাপসিকাম ফসলটি এই এলাকায় একেবারেই নতুন একটি ফসল। আমরা এ ধরনের উচ্চমূল্যের ফসল চাষ করার জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় নিতাই ইউনিয়নের বেলতলী গ্রামের কৃষক সুমন মিয়া, তিনি ক্যাপসিকাম চাষ করেছেন। এইখানে অন্য ফসলের তুলনায় একটু আলাদা পরিচর্যা বেশি নিলেই এই লাভটি সহজে তোলা সম্ভব।
সুমনের সাফল্যের এই গল্প প্রমাণ করে স্বপ্ন, ধৈর্য এবং প্রযুক্তিগত জ্ঞান মিলিয়ে যে কেউ কৃষিতে নতুন পথ তৈরি করতে পারে। সুমন মিয়া তার ছোট্ট জমি থেকেই সেই প্রমাণ দেখিয়েছেন।